আচ্ছা দি, ওটা কি জিনিস?
এটা নতুন একটা জিনিস, এটা এখনো হোটেলে আমি সচরাচর কোনোদিনও কোনো হয়নি, আজকে হবে।
হ্যাঁ হ্যাঁ,
উনি এনেছে এটা কুদরি,
কুদরি নামটা কিন্তু সেই।
পুরো এটা তেলাকচুর ফলের মতো লাগে। আমি তো তাই বলি যে তেলাকচুর ফল খায় সবাই।
ও ভাই,
তুমি খেয়েছো দিদি আগে?
সত্যি কথা বলতে খাইনি এরকম না, বাবা মানে ছোটবেলায় বাবা ভাজা করতো, আমার বেশি এটা ভালো লাগে না, মানে এর যে গন্ধটা আমার ভালো লাগে না।
হুম, হ্যাঁ।
সবার কাছে ভালো লাগে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজা। আমি কি দিয়ে ভাজবো আমি তো বুঝতেই পারছি না, এটা মনে হয় পেঁয়াজ দিয়ে ভাজা করতে হবে।
তো বন্ধুরা দেখতে পেলে পেঁয়াজ চলে গেল। ওরে ভাই,
পেঁয়াজ দিয়ে ভাজা করলে ভালোই লাগে।
তো চলে যাচ্ছে দেখো কুদরি, বিশ্ববিখ্যাত খাবার একটা
কুদ কুদ কুদরি।
কুদরি। তো বন্ধুরা কমেন্টে জানাবে এই কুদরি ভাজা কে কে খেয়েছো। আর একটা নতুন রেসিপি কিন্তু আজকে মিষ্টি হাতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এবার চলে যাচ্ছে
কালকেও কচু শাক হয়েছিল, মাঝে মাঝে এসবগুলো হয়।
হলুদ। মাঝে মাঝে ইউনিক খাবার একমাত্রই পাওয়া যাবে এইখানেই, কালীর দোকানে মিষ্টির হাতে রান্না, ব্যাস জমে ক্ষীর।
কালীদির দোকানে।
ওই লবণের কোটোটা দাও।
তো এবার চলে যাচ্ছে দেখো লবণ।
সব থেকে কম দামের জিনিস, মান বেশি জিনিসটা।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা বলো তো,
এ কাটার টাইম আছে কারণ কালকে কালকে আমি রুটি প্রায় একটানা সন্ধ্যাবেলা এসে দাঁড়িয়েছি, কটার বাজে তখন, সাড়ে ছটার সময় দোকানে ঢুকি, এসে ওই যে উনুনে ধরে দাঁড়িয়েছি মানে রুটি করতে, আর মানে দশটা বাজে তখন এখান থেকে সরেছি।
টাইম আছে কারো? হোটেলে যাও, রুই মাছ খাও, বাড়ি চলে আসো।
নলেজটা রুটি করে গেছে, আমি উর্মি দুজনে মিলেই করেছি।
আরে শোনো, এরকম ঘরোয়া দেশি খাবার কোথায় পাওয়া যায়?
এবার ওটা করে তারপরে বসে বসে পটল কেটেছি দিদির সাথে।
কচু শাক কজন করে? হুম,
পটল কাটার পরে কুদরিগুলো কেটেছি, কিছুটা ছিল, আমি বললাম দিদি আমি বাড়ি চলে যাচ্ছি, তারপর দিদি কেটেছে।
মোটামুটি কিন্তু ভাজা হয়েছে। মিষ্টি এখন নামাবে?
হ্যাঁ পুরো লাল লাল হয়ে গেছে,
লাল লাল ঝাল ঝাল না, শুধু লাল লাল হয়েছে, ঝাল দিলে খাওয়া যাবে।
শুধু লাল লাল হয়েছে।
লাল লাল ঝাল দিলে খাওয়া যাবে না।
সব কিছু যদি লাল দিয়ে ঝাল দিয়ে করলে হবে?
কমপ্লিট এখন ভাজা, দেখতে পাচ্ছ। এখন নেমে যাবে কুদরি ভাজা। ওহো
এই যে গরম ভাত আর এক থালা ভাত খাওয়া হয়ে যাবে যারা খায়।
কি টেস্ট ভাই, এ না দেখলে বোঝা যাবে না। তার সাথে লঙ্কা।
লঙ্কাটা আমি এর মধ্যে দিইনি, তোমার কুদরি ভাজা হয়ে গেছে। আর দেখি তো কালারটা দেখো, আরে মিষ্টি দিয়ে ভেজেছে বলে কথা না, মিষ্টিদের হাতে সব জিনিসই ভালো।
ওহো সেটাই,
খারাপ করে রান্না করি না, যেটুকুনি করবো কাজ সেটুকুনি মন দিয়ে কাজ করবো।
অবশ্যই অবশ্যই
ওই আদা বেদা কাজ করে লোককে খাওয়াবো, নুন হবে না, ঝাল হবে না, লবণ হবে না, তার মধ্যে হাতের ব্যাপার, মিস্টেক হতেই পারে।
অবশ্যই অবশ্যই। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও।
একদম।
চলো বাই, টাটা।